নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব কিভাবে ঘরোয়া ভেষজ উপাদান ব্যবহার করে ত্বককে উজ্জ্বল, মসৃণ ও স্বাস্থ্যকর রাখা যায়। বাজারের কেমিক্যালযুক্ত প্রসাধনী এড়িয়ে ঘরোয়া উপায়ে ত্বকের যত্ন নেওয়া সবচেয়ে নিরাপদ ও কার্যকরী পদ্ধতি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। ১. হলুদ ও দুধের প্যাক। প্রাচীনকাল থেকেই হলুদকে ত্বকের জন্য একটি জাদুকরী উপাদান হিসেবে ব্যবহার করা হয়। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ব্রণ দূর করতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আর দুধ ত্বককে ময়েশ্চারাইজ করে নরম ও কোমল রাখে। কিভাবে তৈরি করবেন? ১ চামচ হলুদ, ২ চামচ কাঁচা দুধ মিশিয়ে পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে ১৫ থেকে ২০ মিনিট অপেক্ষা করুন। এরপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। টিপস: এই প্যাকটি সপ্তাহে ৩ বার ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বাড়বে। ২. Aloe vera gel magic. ত্বকের যত্নে অ্যালোভেরা একটি অত্যন্ত জনপ্রিয় উপাদান। এটি ত্বককে হাইড্রেটেড রাখে, দাগ দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। কিভাবে ব্যবহার করবেন? অ্যালোভেরা পাতা কেটে জেল বের করুন। সরাসরি মুখে লাগিয়ে ১০ থেকে ১৫ মিনিট রাখুন। এরপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। টিপস: নিয়মিত ব্যবহারে ত্বক নরম ও দীপ্তিময় হবে। ৩. শসা ও টমেটোর কোল্ড মাস্ক। গরমের দিনে ত্বক সতেজ ও উজ্জ্বল রাখতে শসা ও টমেটোর মিশ্রণ একটি দুর্দান্ত সমাধান। শসা ত্বক ঠান্ডা রাখে, আর টমেটো ত্বকের কালো দাগ দূর করে। কিভাবে ব্যবহার করবেন? শসা ও টমেটো ব্লেন্ড করে রস বের করুন। তুলার সাহায্যে মুখে লাগিয়ে ২০ মিনিট অপেক্ষা করুন। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। টিপস: ত্বক যদি সংবেদনশীল হয়, তাহলে টমেটোর পরিবর্তে শুধু শসা ব্যবহার করুন। ৪. লেবু ও মধুর মিশ্রণ। ত্বকের মরা চামড়া দূর করতে লেবু ও মধু একটি অসাধারণ উপায়। লেবু প্রাকৃতিক ব্লিচিং হিসেবে কাজ করে, আর মধু ত্বককে নরম করে। কিভাবে ব্যবহার করবেন? ১ চামচ লেবুর রস, ১ চামচ মধু মিশিয়ে মুখে লাগিয়ে ১৫ মিনিট অপেক্ষা করুন। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। টিপস: যদি আপনার ত্বক সংবেদনশীল হয়, তাহলে লেবুর রসের পরিমাণ কমিয়ে নিন। ৫. বেসন ও দইয়ের প্যাক। ত্বক উজ্জ্বল ও মসৃণ করতে বেসন ও দইয়ের ফেসপ্যাক খুবই কার্যকরী। এটি ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে এবং স্কিন টোন সমান করে। কিভাবে ব্যবহার করবেন? ২ চামচ বেসন, ১ চামচ টক দই, ১ চামচ মধু মিশিয়ে মুখে লাগিয়ে ১৫ থেকে ২০ মিনিট অপেক্ষা করুন। এরপর জল দিয়ে ধুয়ে ফেলুন।
টিপস: এটি সব ধরনের ত্বকের জন্য উপযোগী। 6. কাঠবাদাম ও দুধের ফেসপ্যাক। শুষ্ক ও নির্জীব ত্বকের জন্য কাঠবাদাম ও দুধের ফেসপ্যাক খুব ভালো কাজ করে। এটি ত্বককে গভীর থেকে পুষ্টি যোগায়। কিভাবে ব্যবহার করবেন? 5 থেকে 6টি কাঠবাদাম সারারাত ভিজিয়ে রাখুন। সকালে ব্লেন্ড করে 2 চামচ দুধের সাথে মেশানো। মুখে লাগিয়ে 20 মিনিট পর ধুয়ে ফেলুন। টিপস: এটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে ত্বক দীপ্তিময় হয়ে উঠবে। 7. নিম পাতা ও মুলতানি মাটির প্যাক। ব্রণ প্রতিরোধে নিম পাতা ও মুলতানি মাটির প্যাক অত্যন্ত কার্যকরী। নিম পাতা ব্যাকটেরিয়া দূর করে, আর মুলতানি মাটি অতিরিক্ত তেল শোষণ করে। কিভাবে ব্যবহার করবেন? 5 থেকে 6টি নিম পাতা ব্লেন্ড করে পেস্ট বানান। এতে 1 চামচ মুলতানি মাটি ও গোলাপ জল মেশানো। মুখে লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন। এরপর ধুয়ে ফেলুন। টিপস: তৈলাক্ত ত্বকের জন্য এটি একটি আদর্শ প্যাক। 8. মধু ও ওটমিল স্ক্রাব। ত্বকের মরা চামড়া দূর করতে ওটমিল ও মধুর স্ক্রাব খুব ভালো কাজ করে। এটি ত্বককে এক্সফোলিয়েট করে এবং উজ্জ্বল ও কোমল রাখে। কিভাবে ব্যবহার করবেন? 2 চামচ ওটমিল, 1 চামচ মধু, 1 চামচ গোলাপজল বা দুধ মিশিয়ে মুখে লাগিয়ে 10 মিনিট হালকা হাতে ঘষুন। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। টিপস: সপ্তাহে 2 বার ব্যবহার করলে ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও মসৃণ হবে। 9. বাদাম তেল ও অ্যালোভেরা জেল। শুষ্ক ও নির্জীব ত্বকের জন্য বাদাম তেল ও অ্যালোভেরা জেল একসাথে ব্যবহার করলে ত্বক গভীর থেকে পুষ্টি পায় এবং উজ্জ্বলতা বৃদ্ধি পায়। কিভাবে ব্যবহার করবেন? 1 চামচ বাদাম তেল, 1 চামচ অ্যালোভেরা জেল ভালোভাবে মিশিয়ে মুখে ম্যাসাজ করুন। সারা রাত রেখে দিন বা 30 মিনিট পর ধুয়ে ফেলুন। টিপস: এটি বিশেষ করে শুষ্ক ত্বকের জন্য উপকারী, রাতে ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। 10. গ্রিন টি ও চালের গুঁড়ার ফেসপ্যাক। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের বয়সের ছাপ কমাতে সাহায্য করে। আর চালের গুঁড়া ত্বকের টেক্সচার উন্নত করে। কিভাবে ব্যবহার করবেন? 2 চামচ গ্রিন টি ঠান্ডা করা, 1 চামচ চালের গুঁড়া মিশিয়ে মুখে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করুন। এরপর হালকা হাতে ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। টিপস: সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে ত্বক ফর্সা ও টানটান হবে।
প্রাকৃতিক উপায়ে ত্বকের যত্ন নেওয়া দীর্ঘমেয়াদে অনেক বেশি উপকারী। তবে ত্বক সুস্থ রাখতে পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, সঠিক ডায়েট মেনে চলুন এবং পর্যাপ্ত ঘুম নিন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি এই ফেসপ্যাকগুলো ট্রাই করেন, তাহলে কমেন্টে জানাবেন কোনটি আপনার ত্বকে সবচেয়ে ভালো কাজ করেছে। আপনার যদি কোনো নির্দিষ্ট ত্বকের সমস্যা থাকে, তাহলে কমেন্টে জানাতে পারেন। আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।